যুবলীগ নেতাকে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নিলেন যুবদল নেতা। প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাকের এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন। প্রকাশের তারিখ পয়লা december দুই হাজার চব্বিশ। বিস্তারিত জানাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে পুলিশের গাড়ি। গাজীপুরে যুবলীগের নেতাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়ার সময় পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে যুবদলের এক নেতার বিরুদ্ধে। শনিবার তিরিশ নভেম্বর বিকেলে সদর উপজেলার বাওয়ালগড় ইউনিয়নের মেম্বার বাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। ওই যুবলীগ নেতার নাম মোহাম্মদ রাজু আহমেদ। তিনি gazipur সদর উপজেলা যুবলীগের সহসভাপতি। আর যুবদল নেতা হলেন মামুন শিকদার। তিনি সদর উপজেলার বাওয়ালগড় ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক। আটক যুবলীগ নেতাকে যুবদল নেতার নেতৃত্বে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন জেলা পুলিশের joydebpur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC আব্দুল হালিম। police সূত্রে জানা যায়, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে জিজ্ঞাসাবাদ ও তথ্য অনুসন্ধানের জন্য থানার একটি টিম যুবলীগ নেতাকে আটক করে থানায় নিয়ে যাওয়ার পথে যুবদল নেতা পুলিশের গাড়ি থেকে জোর করে নামিয়ে ছিনিয়ে নিয়ে যান। তবে ওই দিন রাতেই যুবলীগের নেতাকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার ঘটনা প্রকাশ হওয়ার পর মামুন শিকদারকে ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে। বাওয়ালগড় ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শরীফুল ইসলাম ও সচিব রফিকুল ইসলাম স্বাক্ষরিত এক নোটিশে জানানো হয়, মামুন শিকদারকে সংগঠনের গঠনতন্ত্র বিরোধী কার্যকলাপের অভিযোগে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিকে তিন ডিসেম্বরের মধ্যে বাওয়ালগড় ইউনিয়ন যুবদল শাখায় লিখিত জবাব দিতে হবে। শরীফুল ইসলাম বলেন, মামুন শিকদারের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটি দলের গঠনতন্ত্রের বিরোধী কাজ। তার বিরুদ্ধে দলীয় গঠনতন্ত্র অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আসামি ছিনিয়ে নেওয়ার বিষয়টি নিশ্চিত করে joydebpur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হালিম বলেন, তাকে গ্রেফতার করার জন্য পুলিশের দল কাজ করছে। যুবদল নেতা মামুন ঘটনার পর থেকেই আত্মগোপনে আছেন। এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।